আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আজকে ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি লোশন সম্পর্কে আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লোশনটির নাম হলো ক্রোনিক্স। এটি মূলত crotamiton ten percent topical lotion. উৎপাদন এবং বাজারজাত করে থাকে Unimed and Unihealth pharmaceutical limited. লোশনটি সর্বোচ্চ খুচরা মূল্য আশি টাকা, বাংলাদেশে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। সিক্সটি এম এল এই লোশনটি আপনি কেন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন তা আজকে বিস্তারিত থাকবে এই ভিডিওতে। বন্ধুরা, বিশেষ করে এই লোশনটি যাদের রোদে পোড়া ভাব, তারপরে ফুসকুড়ি, খোসপাসরা, এরপরে আরও বিভিন্ন সমস্যা যাদের শরীরে রয়েছে, পোকামাকড়ের কামড়, একজিমা, চিকেন পক্সের দাগ এবং দীর্ঘস্থায়ী স্কিনের যে দাগ সমস্যা রয়েছে সেটার জন্য খুবই কার্যকরী একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে ক্রোনিক্স এই লোশনটি। এটি মূলত crotamiton ten percent topical lotion. তো বন্ধুরা, এই ক্রিমটি আপনারা কেন ব্যবহার করবেন সে ব্যাপারে আলোচনা করলাম। বন্ধুরা, এই ক্রিমটি ব্যবহার করার নিয়ম হলো সপ্তাহে কমপক্ষে আপনি তিন দিন ব্যবহার করবেন, অর্থাৎ দুই দিন পর পর ভালোভাবে গোসল করে। অর্থাৎ এর আগের ভিডিওতে আমরা একটি সাবান সম্পর্কে আলোচনা করছি, আপনারা জানেন এটা হলো স্কিন র্যাশ। আপনারা আই বাটনে ক্লিক করে এটা দেখে নেবেন যে এখানে যে আই বাটনে আমরা দিয়ে দিয়েছি স্কিন র্যাশ। এই স্কিন র্যাশ সাবানটি দিয়ে প্রথমে আপনি গোসল করবেন। এখানে কিন্তু সাবানটি কিভাবে ব্যবহার করবেন বিস্তারিতভাবে বলা হয়েছে ওই ভিডিওতে। সপ্তাহে তিন দিন অর্থাৎ দুই দিন পর পর সাবানটি দিয়ে গোসল করার পরে তারপরে এই যে ক্রোটামিটান বা ক্রনিক্স যে লোশনটি রয়েছে সেটা আপনারা সুন্দরভাবে সমস্ত শরীরে ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে আশা করা যায় এই আপনার যে সমস্যাগুলো রয়েছে, খোস পাসরা, পোকামাকড়ের কামড়, একজিমা, চিকেন পক্স এবং আরও যত সমস্যা রয়েছে, বিশেষ করে চুলকানি জাতীয় যে সকল সমস্যা রয়েছে তার জন্য খুবই কার্যকরী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে ক্রনিক্স এই লোশনটি। তো বন্ধুরা, এটি আমি আবারও বলছি যে একদিন গোসল করার পরে আপনি ব্যবহার করবেন, পরবর্তী দিন গোসল করে ফেললে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তারপরে আপনি এটি ডাক্তার আপনাকে যেভাবে ব্যবহার করতে বলবেন আপনি সেভাবে ব্যবহার করার চেষ্টা করবেন। যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, এটি মূলত যেসব রোগীদের এই ওষুধের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তারা এটি ব্যবহার করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া, সকল ঔষধের কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, ক্রনিক্স তার ব্যতিক্রম নয়। যেমন এর যে সমস্যাগুলো রয়েছে তার মধ্যে রয়েছে ত্বকে জ্বালা পোড়া করা, চুলকানি, লাল ভাব, ত্বক শুষ্ক হতে পারে, তারপরে ত্বকের রং পরিবর্তন দেখা দিতে পারে। এরপরে আপনারা যাদের এটা ব্যবহার করার ক্ষেত্রে যে সকল সতর্কতা অবলম্বন করতে হবে, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, ক্ষত স্থানে ব্যবহার করা যাবে না, চোখ, নাক ও অন্যান্য মিউকাস পর্দা থেকে দূরে রাখতে হবে, শিশুদের নাগালের বাইরে রাখুন। নবজাতক ও ছোট শিশুদের ক্ষেত্রে ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু ডাক্তারের সাথে পরামর্শ নেবেন এবং খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। কেননা শিশুদের যদি আপনি হাতে দেন, হাতে না লাগান, সেক্ষেত্রে কিন্তু শিশু হাত কিন্তু মুখে দিতে পারে। তো খুব সাবধানতার সাথে এটি ব্যবহার করবেন। গর্ভাবস্থায় স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে কিনা? গর্ভাবস্থায় প্রথম তিন মাসে এটি নির্দেশিত নয়। যখন ভ্রূণের ক্ষতির তুলনায় সুস্থতার অধিক নিশ্চয়তা যুক্তিসঙ্গত প্রমাণিত তখনই কিন্তু এটি দেওয়া যাবে। তথাপি আপনারা ডাক্তার সাথে পরামর্শ করে ক্রনিক্স লোশনটি গর্ভাবস্থায় ব্যবহার করার চেষ্টা করবেন বা স্তন্যদানকালে ব্যবহার করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এক কথায় বলতে গেলে এই ক্রনিক্স লোশনটি যে কোনো ধরনের চুলকানি, স্ক্যাবেস, রোদে পোড়া ভাব, তারপরে আপনার পোকামাকড়ের কামড়, এরপরে একজিমা বা চিকেন পক্সের যে সকল দাগ রয়েছে আপনার স্কিনে, সেগুলো দূর করার জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা এতক্ষণ সাথে ছিলেন thank you so much. আসছি নতুন কোনো ভিডিওতে, এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।